আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করা যায় ভালো আছেন। আজকে নিয়ে এসেছি realme c পঁয়ত্রিশ flash file. এটা hundred percent okay, hundred percent. এটা হালাটিক্সের ফাইল, এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে। আমরা কাজের শেষে আপলোড করে থাকি ফাইল, এটি সম্পূর্ণ ফ্রি ফাইল। আর এই যে এখানে একটা আছে New সার্ভার, ওটাতে না হলেও এটা যে হবে, এটা New সার্ভার। New সার্ভারে ক্লিক করলে আপনি এটা পাবেন New সার্ভারে। এটা হচ্ছে New সার্ভার ফাইল, এটা এখনো আপলোড হয় নাই, আপলোড হয়ে যাবে আজকে। আজকে হচ্ছে আমরা আজকে তিন এক তিন এক দুই হাজার পঁচিশ, না এক তারিখে, তিন মাসে এক তারিখে, সরি তিন মাসে এক তারিখে আজকে আপলোড হয়ে যাবে এটা ইনশাল্লাহ। এটা হালাটিক্সের ফাইল তো, এটা আপলোড হতে একটু সময় নিব, তবে হয়ে যাবে, কোনো টেনশন নাই, হবে। আমরা লিঙ্ক দিয়ে রাখবো কমেন্ট ডিসক্রিপশনে, কমেন্টের লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই আপনি ওখান থেকে ডাউনলোড করতে পারবেন। আর একটা কথা বলতে চাই, এটা হচ্ছে এখানে যে কোনো প্রোডাক্ট, যে কোনো ফাইল নিতে হলে পর অবশ্যই এখানে কমেন্ট করতে হবে। এই যে এখানে রেজিস্ট্রেশন করবেন, লগ ইন করবেন, এই যে লগ আপ, লগ ইন করবেন, রেজিস্ট্রেশন করে তারপরে লগ ইন করবেন, লগ ইন করে তারপরে ড্যাশবোর্ডে যা পোস্ট করবেন, এখানে লিখবেন সেটের model number, সেটের নাম, model number, details লিখবেন এখানে। তারপরে এখানে লাগে ভার্সন টার্সন যা লাগবে এখানে লিখবেন, লিখে পাবলিশ করবেন। পাবলিশ করলে আমরা দেখতে পাবো আপনার কি ফাইল লাগবে, কি আসে বিষয় লাগবে। যদি কোনো ফাইল লাগে অবশ্যই এখানে কম ড্যাশবোর্ডে পোস্ট করতে হবে, পোস্ট না করলে আপনি file free পাবেন না। আর যদি কোনো ফাইল হারিয়ে যাচ্ছে, খুঁজে পাচ্ছেন না, এখানে সার্চ করবেন। এখানে যেরকম R E A L M E M I Realme, Realme এই কটা ফাইল আছে রিয়েলমি, আরও আছে হয়তো কোথাও, এই যা রিয়েলমি বানানো ভালো ভুল হয়নি নাকি আল্লাহ জানে। O double P Oppo, Oppo দেখছেন কত ফাইল আছে অপো, অপোর মডেল লিখলে অপো চলে আসবে এখানে সব। অপো কত ফাইল, কত মডেল ফাইল লাগবে, তার মধ্যে এই ষোলো লাগবে, এ ষোলো, এই যে এ ষোলো আছে, এ ষোলোর অভাব নাই। কি লাগবে এ ষোলোর আপনি সব এখানে শো করা আছে, এখানে আপনি দেখতে পারবেন, স্ক্রল করে সব দেখতে পারবেন। এখানে দেখে আপনি সেটা লাগবে সেটা আপনি সিলেক্ট করে সার্চ দিবেন। সার্চ দিলে আমি সিম ট্রে খুঁজছি, সিম ট্রে এসে পড়ছে অপো এ ষোলো সিম ট্রে, মাত্র তিনশো টাকা প্রাইস। আপনাদেরকে আমি বোঝাতে পারছি কিভাবে আপনি ফাইল খুঁজবেন এখানে। Thank you. ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন ভালো লাগলে।